গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে আমার শখের বাগানে, আমার বাগান বিলাসে চলে আসলাম এক পলক বাগানটাকে দেখতে। আসলে সকালে ঘুম থেকে উঠে বাগানে না আসলে আমার একদম ভালো লাগে না। বাগানে ফ্রেশ বাতাসটা এত ভালো লাগে, আলহামদুলিল্লাহ, কি যে বলবো। আর এদিকে তো আছে পাখির কিচিমিচি শব্দ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে সকালের এই জিনিসটা আমি মিস করতে একদম চাই না। প্রতিদিন সকালে আমি চলে আসি। আর এদিকে আস্তে আস্তে রোদ উঠে যাচ্ছে, এই যে দেখেন আমার বাগানের অবস্থা দেখেন। গত কয়েকদিন আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটালাম। আর আমাদের ব্যাকয়ার্ডে অনেক কাজ করা হয়েছে। এই যে দেখেন, এখানে বসার জন্য একটা সিটিং স্পট করা হয়েছে। এই জিনিসটার জন্য আসলে মানে এখানে অনেক এলোমেলো ছিল। আগে এটা গ্রাস ছিল পুরোটাই, এখন গ্রাসগুলো তুলে ইট আর সিমেন্ট দিয়ে এরকম বসার একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে ভেন্ডি গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি গার্ডেনে একটু পানি দিয়ে দিব এখন। পানি না দিলে কিন্তু গাছগুলো একদম নরম হয়ে যাবে। প্রতিদিন সকালে উঠে প্রথম কাজ বাগানে এসে পানি দিয়ে দেওয়া, কারণ বেশি গরম পড়তেছে এখানে। যেভাবে গরম পড়তেছে চারা গাছগুলো একদম মানে গরমে মরে যাওয়ার অবস্থা হয়ে যায়। তাই প্রতিদিন সকালে বাগানে এসে প্রথমে পানি দিয়ে দিতে হয়। সকালে পানি না দিলে গাছগুলা কেমন যেন হয়ে যায়, মানে এত গরম পড়তেছে কি বলবো। আমাদের ইউএসএ তে এখন মিডল ইস্টের মতো গরম শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার বেগুন গাছে বেগুন ধরছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কিন্তু আমি গোড়ার মধ্যে ভালো করে পানি দিচ্ছি, যেহেতু টবের মধ্যে গাছগুলা, টবে এক্সট্রা পানি দিতে হয়। শখ করে গার্ডেনিং করে শখের পিছনে কিন্তু অনেক কষ্টও আছে, শখ করলে কষ্ট করতে হয় কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। আসলে কষ্ট করলেও যে সকালে উঠে বাগানের চেহারাটা দেখলেই কষ্টটা ভুলে যাই। এদিকে আমার সিম গাছ দেখেন বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
যাই হোক, আমার বাগানে পানি দেওয়ার বাগানে বসে সকালে ফ্রেশ বাতাসটা এনজয় করা হয়ে গেছে। আমি এখন ভিতরে চলে যাব, সবার জন্য ব্রেকফাস্ট রেডি করব। বাচ্চারা ঘুম থেকে উঠে যাবে এখন। ইনশাল্লাহ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর আমার বাগানের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা যারা এখনও ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ ফিউচার আপনাদের সাথে নতুন নতুন আরও ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফেজ।